রাজধানীর মোহাম্মদপুরে রামচন্দ্রপুর খাল ও সড়ক দখল করে গড়ে তোলা সাদিক এগ্রো ফার্ম উচ্ছেদ করেছে ঢাকা উত্তর সিটি করপোরেশন। বৃহস্পতিবার দুপুরে ফার্ম ও আশপাশের বস্তি ঘর সহ বেশ কিছু অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। উত্তর সিটি কর্তৃপক্ষ জানিয়েছেন, খাল ও সড়ক দখল করে গড়ে তোলায় এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে খনন করে এই খালে পানির প্রবাহ ফিরিয়ে আনা হবে। মাহমুদ আজমির প্রতিবেদন।
এভাবেই গুঁড়িয়ে দেয়া হয় রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খাল দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা। সাম্প্রতিক আলোচিত ছাগলকাণ্ডের পর আলোচনায় আসে সাদিক এগ্রো। রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খাল ভরাট করে ও সরকারি খাস জমির উপর গড়ে তোলা হয় রিকশার গ্যারেজ, বাসা বাড়ি ও আলোচিত খামার সাদিক এগ্রো। বৃহস্পতিবার এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করে ঢাকা উত্তর সিটি করপোরেশন। উচ্ছেদের আগে সাদিক এগ্রোতে থাকা গরু, ছাগল পাশের খালি জায়গায় নেওয়া হয়। এই খামার সহ খালের অন্যান্য অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে বেশ কয়েকটি ভারী যান নেওয়া হয় ঘটনাস্থলে। একে একে শুরু হয় স্থাপনা ভাঙার কাজ। এ সময় এক ব্যক্তি উচ্ছেদ কাজে বাধা দেন, জানান তিনি দখলদার নন, ভাড়াটিয়া। উচ্ছেদের আগে ভাড়া করা ঘর থেকে কোনো কিছু বের করার সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ তার।
এই যে দেখেন, সব আমার এদিকে আমার ঘরের তো মাল সাবানা বাইর করতে জানে সব ইত্যাদি সব আমার ভেঙে লেছে।
সাদিক এগ্রোর কর্মকর্তারা জানান, দশ বছর আগে ভাড়া নিয়ে এখানে খামার করা হয়েছে। কোনো আগাম নোটিশ ছাড়াই উচ্ছেদ করা হয়েছে বলে অভিযোগ তাদের।
আমাদের কোনো কিছুই আমাদের এটা অবোধগম্য না, আমরা কোনো কিছু জানি না।
আমরা এখানকার ল্যান্ড ওনার না বা আমরা এখানে দখলও করি না।
তবে ডিএনসিসির নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, প্রায় সাড়ে চার শতাংশ জমির মালিক হয়েও বিশ শতাংশ জায়গা দখল করেছে সাদিক এগ্রো, যা খাল ও সড়কের জায়গা বলে জানান তিনি। অবৈধ দখলদারদের কোনো নোটিশ দেওয়া হবে না জানিয়ে এই কর্মকর্তা বলেন, কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই অভিযান চালানো হচ্ছে না। খালের জায়গা যারা দখল করে রেখেছে তাদের উচ্ছেদে এই অভিযান।
এখন পর্যন্ত সাদিক এগ্রো নিয়ে কিন্তু কেউ মালিকানা দাবি করেনি, কেউ আসেওনি, আমাকে ভাঙতে দিতে নিষেধও করেনি, আমাকে আবেদনও জানায়নি। সুতরাং এখানে হচ্ছে যে সাদিক এগ্রোর বিষয় না, বিষয়টা হচ্ছে আসলে খাল, খাল দখল যারা করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। এই জায়গার খননের কাজ আজকে অর্ডার দেওয়া হয়ে গেছে। আমার ডামটাক পেল অর্ডার দেখছেন আপনারা, চলে আসছে আজকে। এটা আপনারা আগামী এক সপ্তাহের মধ্যে এটা খাল দেখতে পাবেন।
অবৈধ দখলদারদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হবে জানিয়ে উত্তর সিটি কর্তৃপক্ষ জানালেন, সিটি কর্পোরেশনের জায়গা আর দখল করতে দেয়া হবে না। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।